হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশার আলো চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। তো আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখছো সকলে খুব সুস্থ আছো, ভালো আছো, আলহামদুলিল্লাহ। তো আমি সকাল সকাল চলে এলাম রান্নাঘরে, একটু ঘুগনি রান্না করবে বলে। তো গ্যাসে আমি কড়াইটা বসিয়েছি, তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে আর পেঁয়াজটাও দিয়ে নিয়েছি। তো পেঁয়াজটা আমি এবার একটু লাল লাল করে ভেজে নেব। আর আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা বৃষ্টি হচ্ছে, তো ঘুগনিটা খেতে খুব ভালোই লাগবে, যার জন্য ঘুগনি বানাতে এলাম। আর আমি আজকে ঘুগনিটা রান্না করছি যেহেতু একদম সিদ্ধ করিনি, ডাইরেক্ট চাপিয়ে দিলাম। এখানে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো আর লবণ। এগুলো দিয়ে নিয়ে আমি ঘুগনিটা একটু ভালো করে কষিয়ে নেব। এগুলো ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি আদা বাটা, রসুন বাটা একসঙ্গে একটু কাঁচা জিরেও বেটেছি একসঙ্গে, সেটা দিয়ে দেব। এই যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, এটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি প্রেশার কুকারে দিয়ে নেব। তো কষানোটা আমার প্রায় হয়ে গিয়েছে, এবার একটু পানি দিয়ে দেব। তো পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। কড়াইতে রান্না করতে গেলে একটু অনেকটাই টাইম লেগে যাবে, যার জন্য আমি প্রেশারে দিয়ে দিলাম। তো দেখো ঘুগনির কালারটা কত সুন্দর হয়েছে, দেখে কিন্তু খেতে ইচ্ছে করবে। আমি দুই থেকে তিন থেকে চারটে সিটি দিয়ে নেব, নিয়ে আবার আসবো। তো আমার ঘুগনিটা রান্নাটা হয়ে গেছে, চারটে সিটি দিয়ে নিয়েছি, মানে গলেও গিয়েছে। আর রান্নাটা দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর কালার হয়েছে। তো আমি একটা বাটি নিয়ে নেব, এবারে বাটিতে তুলে নেব। আর যেহেতু গরম গরম ঘুগনি, তো একটু সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো তো দিলেই ভালো লাগবে। তো চানাচুর নিয়েছি আমি, প্রথমে একটু চানাচুর দিয়ে নেব। চানাচুর দিয়েছি, তারপর একটু পেঁয়াজ দিয়ে নিচ্ছি, কাঁচা পেঁয়াজ। একটু লেবুর রসও দিয়ে নেব। যেহেতু তেঁতুল হলে ভালো হয়, কিন্তু তেঁতুলটা আমার আপাতত নেই, যার জন্য একটু টক করার জন্য লেবু দিলাম। আর ঘুগনিটা একটু টক টক হলে খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো আমার প্লেটটা সাজানো মোটামুটি হয়ে গেছে, আর কিছু দেবো না আপাতত, বাড়ি যা ছিল সেগুলোই দিলাম। তো খুব সহজেই এভাবে প্রেশার কুকারে ঘুগনি রান্না করে খেয়ে দেখবে, মানে খুবই ভালো হবে, খুব টাইম কম লাগবে।